সার্বিয়া কোম্পানি অনলাইন চেকেরও মাধ্যম আছে, আবার ফাইল অনলাইন করার পরেও আইডি পাসওয়ার্ড দিয়ে চেকের মাধ্যম আছে। অ্যাপ্রুভ রিকোয়েস্ট অ্যাপ্রুভ আসলো নাকি রিজেক্ট আসলো, কিন্তু মাধ্যম সঠিক সার্বিয়া ভিসা চেকের মাধ্যম আছে কিনা সেটা নিয়ে সবার দ্বিধাবোধ, বা সার্বিয়া সঠিকভাবে ভিসা চেক করা যায় কিনা সেটা নিয়ে আমরা অনেকেই দ্বিধাবোধে বা ভিসা পাওয়ার পরে অনেকেই আমরা এই সমস্যা ভুগতে হয় যে how to check Serbia visa, এটা অনলাইনে চেক করার কোনো মাধ্যম আছে না। কতিপয় কয়েকটা নিয়ম অনুসরণ করে আপনিও সার্বিয়ার ভিসা চেক করতে পারবেন। এটার কোনো অনলাইন কোনো চেকের কোনো মাধ্যম নাই, পাসপোর্ট নাম্বার বা ভিসা নাম্বার দিয়ে সার্বিয়া ভিসা চেকের কোনো মাধ্যম নেই। কতিপয় কয়েকটা নিয়ম ও পদ্ধতির মাধ্যমে, কয়েকটা ধাপের মাধ্যমে আপনি সার্বিয়া ভিসা চেক করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিব যে কিভাবে আপনি সার্বিয়ার ভিসা চেক করবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখাই যে একটা রিয়েল ভিসার কিরকম হয়, তারপর ফেক ভিসা দেখাবো, তারপরে আপনি নিজে নিজেই রিয়েল এবং ফেক ভিসার পার্থক্য বুঝতে পারবেন। এই ভিডিও দেখার পরে যতবারই আপনি ভিসা পাবেন, রিয়েল ভিসা হোক ফেক ভিসা হোক, আপনি দেখলেই বুঝে নিতে পারবেন যে এটা ফেক ভিসা, এটা রিয়েল ভিসা। বা রিয়েল ভিসার চেকের নিয়মটা দেখাই কিভাবে দেখবেন। প্রথমে আপনি ভিসার হেড টাচটা দেখবেন, অর্থাৎ মাথার যে ব্যাকগ্রাউন্ডটা বা আমরা যেটাকে বলি হেড টাচ, ওইটা আপনি খেয়াল করবেন। আপনি ভালোভাবে লক্ষ্য করবেন ছবির ব্যাকগ্রাউন্ডের দিকে, আপনার ভিসার যে ছবি আছে ওইটার ব্যাকগ্রাউন্ডের দিকে তাকাবেন, দেখবেন এই যে রিয়েল ভিসার ব্যাকগ্রাউন্ডগুলোই থাকবে অন্যরকম এবং হেড টাচ থাকবে আপনার যে ফোরগ্রাউন্ড আছে যেটা হেড টাচ থাকবে এটা আপনার ছবির মধ্যে। তারপর আপনি খেয়াল করেন আপনার যে ভিসার এই ফন্ট, প্রত্যেকটা লেখা আপনি ভালোভাবে ক্লিয়ার হবেন। রিয়েল ভিসার ফন্টগুলা প্রত্যেকটা ফন্ট আপনি দেখবেন, যদি এই ভালোভাবে দেখেন ভিসা নাম্বার বা পাসপোর্ট নাম্বার, যদিও এগুলো কমিটি গাইডলাইনের থাকার কারণে আমি আন্ডারমার্ক করে দিছি। তারপর আপনি খেয়াল করবেন শিলের দিকে, প্রত্যেকটা শিল, যে শিল দেয়া, এই শিল যদি ফেক হয় আপনার দেখবেন যে এটা মানে অন্যরকম বেশি থাকবে। আপনি রিয়েল ভিসার প্রত্যেকটা ফন্ট যদি দেখেন, প্রত্যেকটা ফন্ট দেখলে আপনি সহজে জাজ করতে পারবেন এটা রিয়েল নাকি ফেক ভিসা। ফন্টগুলো যদি আপনি ভালোভাবে জুম করেন, যদি আপনার বলা হয় যে দুইশো জুম করলে আপনার ব্যাকগ্রাউন্ডে, ফন্টের ব্যাকগ্রাউন্ডে এসআরবি লেখা থাকবে, এই এসআরবি লেখাটা আপনার এই অস্পষ্ট দেখাবে যদি ফেক ভিসা হয়। আর রিয়েল ভিসার ক্ষেত্রে আপনি দুইশো প্লাস জুম করলেও আপনার ফোনে বা কম্পিউটার স্ক্রিনে যদি আপনি জুম করেন, দেখবেন আপনার এই ভিসাটা ক্লিয়ার বাসতেছে, অর্থাৎ এসআরবি লেখাটা ক্লিয়ার বাসতেছে এবং ফন্ট এডিটিং বা অন্য যে ফন্ট এইগুলা আপনি জুম করলে দেখবেন এক্সট্রা ভাবে বেশ উঠবে, যেগুলো এক্সট্রা, কিন্তু রিয়েল ভিসার এক্সট্রা মনে হবে না।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনার রিয়েল ভিসা ছবির ব্যাকগ্রাউন্ড এবং ছবি পুরোপুরি মিশে থাকবে, এগুলো এক্সট্রা মনেই হবে না। এবং এই যে আপনার লোগোটা, এটা হেড টাচ থাকবে। আর সিল তো বললামই, আপনারা একটু খেয়াল করে দেখবেন সিলগুলো এবং ফন্টগুলো। এখন আপনাদেরকে দেখাই যে ফেক ভিসা। এখন তো রিয়েল ভিসা দেখলেন, বুঝতে পারলেন যে ফন্ট ঠিক থাকতে হবে, হেড টাচ থাকতে হবে, সিলগুলো কিরকম থাকবে সবই আপনি বুঝলেন, মানে রিয়েল ভিসা সম্পর্কে আপনার কিছুটা ধারণা হয়েছে। এখন ফেক ভিসা দেখাই, তাহলে রিয়েল ভিসা সম্পর্কে আপনার আর কোনো সমস্যা থাকবে না। Fake visa first of all আপনি একই যদি প্রসেসে খেয়াল করেন যে হলোগ্রামটা, ওই যেটা হেড টাচ করে হলোগ্রাম ফেক থাকবে, অন্য রিয়েল ভিসার সাথে এগুলো মিলবে না। আপনি প্রথমে হলোগ্রাম খেয়াল করেন, দেখবেন এটা আপনার হেড টাচ করে নাই, হলোগ্রাম আপনার হেড টাচ থাকতে হবে, হেড টাচ করে নাই। ছবির বর্ডার ফেক রেগ, অর্থাৎ বর্ডারের যে আপনার পিছনে ব্যাকগ্রাউন্ড এটা ফেক রেগ থাকবে, অর্থাৎ ওই যে দাগ দাগ এটা ফেক রেগ থাকবে। তারপর আপনি যদি রিয়েল ভিসার এই ভিসার ফন্টের দিকে খেয়াল করেন, দেখবেন ফন্টগুলো অন্যরকম। আপনি যদি এটা জুম করেন তাহলে দেখবেন এগুলা মানে ওই যে এডিটিং বা এই জুম করলে আপনার এগুলা যে এক্সট্রা এটা বোঝা যায়। আপনি যদি ফন্টের দিকে খেয়াল করেন দেখবেন যে রিয়েল ভিসা আর ফেক ভিসা ফন্ট কোনো মিলে নেই। তারপর যদি আপনি জুম করেন, অর্থাৎ দুইশো প্লাস জুম করলে যে দেখবেন এই ব্যাকগ্রাউন্ডে এসআরবি লেখা এটা একদম অস্পষ্ট, অর্থাৎ আপনার একদমই বাসবে না। তারপর আপনি সিল সিগনেচারের দিকে খেয়াল করেন, সিল সিগনেচারও দেখবেন ফেক, অর্থাৎ এডিটিং যেগুলা আপনার রিয়েল যেগুলা তো রিয়েলই, আর এডিটিং যেগুলা এডিটিং তো বোঝাই যায়। ধরেন আপনার রিয়েলগুলা থাকবে মানে পুরাতন পুরাতনের মতো, আর এডিটিং যেগুলা ধরেন আমরা একটা ছবি যদি তুলি, এটারে কাট শাট করে এডিটিং করে সুন্দরভাবে স্যাচুরেশন দিয়ে আমরা একটু জাঁকজমক বানাই, তো ফেক গুলা থাকবে আপনার সেই রকম জাঁকজমকপূর্ণ। এরকম ভাবে যদি আপনি কয়েকটা নিয়ম পদ্ধতি এই অ্যাপ্লাই করে চেক করেন তাহলে দেখবেন যে ফেক ভিসা এবং রিয়েল ভিসার মধ্যে আপনি পার্থক্য বুঝিয়ে যেতে পারবেন। এই দুটা কয়েকটা নিয়ম যদি অনুসরণ করেন তাহলে আপনি দেখতে পারবেন যে ফেক ভিসা এবং রিয়েল ভিসার মধ্যে পার্থক্য, এবং এরপর থেকে এই ভিডিও দেখার পর থেকে আপনি প্রত্যেকটা রিয়েল এবং ফেক ভিসা সহজেই চেক করতে পারবেন, আপনার কোনো দ্বিধা সংশয় থাকবে না এবং অতি সহজে আপনি রিয়েল ভিসা এবং ফেক ভিসার মধ্যে ডিফারেন্ট খুঁজতে খুঁজে এই দেখা দিতে পারবেন। তাহলে ঠিক আছে, আপনাদের ভিডিও এই পর্যন্তই, আর দীর্ঘায়িত করব না। আপনারা এই ভিডিও দেখার পরে রিয়েল এবং ফেক ভিসা চেক করতে পারেন। তারপরে যারা চেক করতে পারেন না তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন ভিসা, আমি অবশ্যই চেক করে দিই। এর আগে যদিও এই ভিডিওটা দিয়েছিলাম, কমিউনিটি গাইডলাইনের জন্য রিমুভ হয়ে যায়, তাই সেজন্য সেকেন্ড টাইম দেওয়া। আর আপনাদেরকে একটা আপডেট দিয়ে দেই যে আল্লাহর অশেষ মেহেরবানিতে একটা ভালো খবরের আশায় আছি আমরা। যদি ভালো কোনো ভ্যাকেন্সি পাই তাহলে আপনাদেরকে অবশ্যই আপডেট জানাবো। নজরুল ভাই যে পরিমাণে আপনার খেলা দেখাইতেছে, যদি এটা আসলে সত্যায়িত হয় তাহলে অবশ্যই আপনাদেরকে আপডেট জানাবো। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।